আমি ইসলামী chhatra shibir ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি।
এতদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছত্রছায়ায় থাকলেও
আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার।
এবার প্রকাশ্যে নিজের পরিচয় তুলে ধরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম। কে এই সাদিক কায়েম? কিবা তার পরিচয়? তার গ্রামের বাড়ি কোথায়? তার সম্পূর্ণ নাম মোহাম্মদ আবু সাদিক। তার ডাকনাম হচ্ছে কায়েম। তার পুরো নাম মোহাম্মদ আবু সাদিক হলেও তিনি সাদিক কায়েম নামেই বেশ পরিচিত। তার গ্রামের বাড়ি রাঙ্গামাটি জেলায় রাঙ্গামাটি বাজার গ্রামে। সাদিক কায়েম ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দুই হাজার ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী ছিলেন। সাদিক কায়েম ছিলেন বিশ্ববিদ্যালয়ের মাস্টার দা সূর্য সেন হলের শিক্ষার্থী। মেধাবী এই তরুণ স্নাতক ও স্নাতকোত্তর ফলাফলে নিজ বিভাগের মধ্যে তৃতীয় হয়েছিলেন। ছোটবেলা থেকেই বেশ মেধাবী ছিলেন সাদিক কায়েম। ছোটবেলায় তিনি খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারি আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন। এরপর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এছাড়াও তিনি পার্বত্য চট্টগ্রামে হিল সোসাইটি নামক একটি ছাত্র সংগঠন প্রতিষ্ঠিত করেন। এবার প্রশ্ন হলো, এতদিন কেন তার কোনো পরিচয় পাওয়া যায়নি? তার অন্যতম কারণ হলো চব্বিশের এই আন্দোলনটি ছিল অনেক কঠিন একটি আন্দোলন। আর এই আন্দোলনটি করতে গিয়ে অনেক কৌশল অবলম্বন করতে হয়েছে। কেউ প্রকাশ্যে এবং কেউ গোপনে অংশগ্রহণ করেছে এই আন্দোলনে। কেননা একমাত্র ছাত্র জনতা ছাড়া আর কোনো দল বা ছাত্র সংগঠন প্রকাশ্যে আন্দোলনে অংশগ্রহণ করতে পারেনি। তাই তাদের গোপনভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করতে হয়েছে, অন্যথায় এই আন্দোলনটাকে সফল করা সম্ভব হতো না। তাই তারা গোপনীয়তা অবলম্বন করেছে এবং এই গোপনীয়তা অবলম্বন করার কারণেই তারা আর সফল হতে পেরেছে। সাদিক কায়েম কিভাবে হুট করে আলোচনায় আসলেন? এতদিন সাদিক কায়েমকে নিয়ে কোনো আলোচনা না থাকলেও হুট করে তিনি আলোচনায় আসেন। এর অন্যতম কারণ হলো ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধের একটি সিদ্ধান্ত হয়, আর সেই সিদ্ধান্তর মত প্রকাশ করতে গিয়ে সাদিক কায়েম প্রকাশ্যে আসেন এবং তিনি তার পরিচয় প্রকাশ করেন। তিনি নিজেকে ছাত্র শিবিরের সভাপতি দাবি করেন। এছাড়াও সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অন্যতম সমন্বয়ক। এখানে একটি আশ্চর্যজনক বিষয় হলো, ক্যাম্পাসে তার সঙ্গে থাকা রুমমেটও বিগত কিছুদিন আগে জানতো না কে এই সাদিক কায়েম। সে যে আদৌ কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত ছিল তাও জানতো না তার সঙ্গে থাকা রুমমেট। বিগত পাঁচ তারিখ তার রুমমেট জানতে পারে তিনি যে ছাত্র শিবিরের রাজনীতির সাথে যুক্ত আছেন। সাদিক কায়েম খেলাধুলা ও ঘোরাঘুরি করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার প্রিয় খেলা হলো ক্রিকেট এবং তিনি সুযোগ পেলেই বিভিন্ন পর্যটন এরিয়াতে ঘুরতে চলে যান। তিনি দেশের বড় বড় অনেক পর্যটন এরিয়াতে ঘুরে বেরিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল সাদিক কায়েমকে নিয়ে আজকের সংক্ষিপ্ত ভিডিও। সাদিক কায়েমের যে তথ্যগুলো পাওয়া গিয়েছে তা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। তাকে নিয়ে অন্য কোনো তথ্য পাওয়া গেলে অবশ্যই আবারও আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ।